আচ্ছা, একটা কারেন্ট ক্যারিং কন্ডাক্টর যদি একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে থাকে তাহলে সে কি পরিমাণ ফোর্স ফিল করে, তার ফোর্সের রাশিমালাগুলো কীরকম হয় সেগুলো আমরা আজকে জানব। অর্থাৎ আমরা আজকে শিখব হচ্ছে force on a current carrying conductor in magnetic field। অর্থাৎ একটা চুম্বক ক্ষেত্রের মধ্যে এক্সিস্টিং একটা কন্ডাক্টিং ওয়্যার থাকবে, তার মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো করবে। এর ফলে তার মধ্যে ফোর্সের যে চেঞ্জেসগুলো আসবে বা ফোর্সের যে রাশিমালাগুলো আসবে, কোয়ান্টিটিগুলো আসবে, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। এই ধরনের লেকচার অলরেডি আমরা দেখে আসছি প্রিভিয়াস ক্লাসগুলোতে। লরেন্স ফ্লো ফোর্স এবং হল ইফেক্টেও আমরা same kind of thing use করে আসছি, বাট এটাকে একটু এক্সটেন্ডেড ভার্সনে আজকে আমরা দেখব। ক্লিয়ার? আচ্ছা, আমি ধরে নিচ্ছি যে আমার কাছে একটা পয়েন্টারটা কি দেখতে পাচ্ছি? ওকে, ফাইন। আমি ধরে নিচ্ছি আমার কাছে একটা কন্ডাক্টিং ওয়্যার আছে যার ক্রস সেকশনাল এরিয়া হচ্ছে এ। এই এরিয়াটা হচ্ছে তার ক্রস সেকশনাল এরিয়া, যেটা হচ্ছে এ। ঠিক আছে? তো তাইলে আমাদের এ হচ্ছে ক্রস সেকশনাল এরিয়া এবং তার দৈর্ঘ্য হচ্ছে এল। আমরা পুরো কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে একটা একটা পোর্শন নিয়ে কাজ করতেছি। এই কন্ডাক্টিং ওয়্যারে কারেন্ট ফ্লো করতেছে হচ্ছে ঠিক এই ডিরেকশন বরাবর। আমি মার্ক করে দিছি কারেন্ট ফ্লোয়ের ডিরেকশন এটা। ঠিক আছে? কারেন্ট ফ্লোয়ের ডিরেকশন হচ্ছে এটা। আর এই যে ক্রস মার্কগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন। ঠিক আছে? তার মানে যদি আমরা ল্যাপটপের সামনে ক্লাস করি তার মানে ম্যাগনেটিক ফিল্ডগুলো ভিতরের দিকে প্রবেশ করতেছে। তার মানে আমরা যদি এই থ্রি ডি কোঅর্ডিনেট সিস্টেমটা নিয়ে একটু চিন্তা করি, আমার এক্স অ্যাক্সিসের দিক হচ্ছে এই দিকে, কারেন্ট ফ্লো করতেছে এই দিক বরাবর হচ্ছে আমার এক্স অ্যাক্সিস, অর্থাৎ এই পয়েন্ট থেকে ডান দিকে এক্স অ্যাক্সিস কারেন্ট ফ্লো করতেছে। ম্যাগনেটিক ফিল্ড বি যেটা হচ্ছে ভিতরের দিকে, right? So magnetic field B প্রবাহ যাচ্ছে হচ্ছে এই ওয়াই অ্যাক্সিসের নেগেটিভ অ্যাক্সিস বরাবর, তাই না? আচ্ছা, তো তাইলে তারা পারপেন্ডিকুলার একজন আর একজনের। তাহলে আমরা লিখতে পারি যে বি পারপেন্ডিকুলার টু I. হুম আচ্ছা, লিখতে পারি তারা একে অপরের সাথে লম্ব, তাই না? আচ্ছা, এরপরে আমরা আরেকটা জিনিস দেখি, কারেন্ট যেহেতু ফ্লো করতেছে ডান দিক বরাবর এক্স অ্যাক্সিসের দিকে, তাহলে ইলেকট্রনগুলো ফ্লো করবে কোন দিকে? ঠিক এই ডিরেকশনে, অর্থাৎ উল্টা দিকে, রাইট? তো ইলেকট্রনের ফ্লোয়ের দিক, এগুলো এক একটা ইলেকট্রন, এই পয়েন্টগুলো এক একটা ইলেকট্রন, নেগেটিভ চার্জ, সেগুলো হচ্ছে নেগেটিভ সাইডে ফ্লো করতেছে ভি ভেলোসিটিতে, ড্রিফট ভেলোসিটি যাকে আমরা বলি। এখানে তো অসংখ্য ইলেকট্রন আছে, right? N number of electron আছে। তো ধরে নিচ্ছি আমরা তিনটা ইলেকট্রন নিয়ে অ্যানালাইসিস করতেছি, ধরে নিচ্ছি অসংখ্য ইলেকট্রন আছে, but we are only observing three electrons here. ঠিক আছে? তাহলে বেসিক্যালি কি ঘটতেছে, আমরা যদি এই ফিগারটা থ্রি ডি কোঅর্ডিনেট সিস্টেমে চলে আসি, কারেন্ট ফ্লোর ডিরেকশন এইদিকে, সো ইলেকট্রনের ভেলোসিটির ডিরেকশন এইদিকে এবং বি এর ডিরেকশন এই দিক বরাবর, অর্থাৎ এক্স অ্যাক্সিসের নেগেটিভ দিকে বি, ওয়াই অ্যাক্সিসের নেগেটিভ দিকে, সরি এক্স অ্যাক্সিসের নেগেটিভ দিকে ভি, ওয়াই অ্যাক্সিসের নেগেটিভ দিকে বি।
তাইলে আমাদের ফোর্সের ডিরেকশন কিরকম হয় আমরা জানি, উভয়ের সাথে পারপেন্ডিকুলার, বি আর ভি এর সাথে পারপেন্ডিকুলার, আমরা লাস্ট ক্লাসে দেখে আসছি লরেন্স ফোর্সের সময়, তাই না? আচ্ছা, তাইলে আমাদের এফ ডেফিনেটলি, এটা আমরা ক্লাস টুতেও দেখে আসছিলাম, F definitely perpendicular to B and perpendicular to direction of velocity or current flow, ঠিক আছে? কারেন্ট ফ্লো বা ভি দুজনের জন্যই তো পারপেন্ডিকুলার, তাই না? তাইলে বি আর ভি এর মধ্যে অ্যাঙ্গেল কত? থিটা, যেটা বি আর ভি এর মধ্যে ছিল সেটা কিন্তু নাইনটি ডিগ্রি হচ্ছে, কারণ বি কই, বি হচ্ছে এইদিকে, ভি হচ্ছে এইদিকে, X X negative X X আর নেগেটিভ ওয়াই এক্সিস, তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? সিম্পল। আচ্ছা, এই পর্যন্ত আমরা বুঝছি, রাইট? ওকে, তো প্রত্যেকটা মুভিং চার্জ একটা করে ফোর্স ফিল করবে, রাইট? সেই ফোর্সটা হবে ডেফিনেটলি বি আর ভি এর সাথে লম্ব বরাবর। আচ্ছা, তো আমরা ধরে নিচ্ছি আমাদের এই চার্জটা এফ এম পরিমাণ ফোর্স ফিল করে, সেটা অবশ্যই লম্ব বরাবর। এই যে এখানে আমরা দেখি যদি এফ এম হচ্ছে বি আর ভি এর সাথে লম্ব বরাবর, তাই না? আচ্ছা, তো সিমিলার ওয়েতে প্রত্যেকটা চার্জই ফোর্স ফিল করবে, রাইট? ওকে, এই পর্যন্ত আশা করি আমি বুঝাইতে পারছি, ক্লিয়ার? আমরা একটু এই ফিগারটাকে কপি করে নিব, নেক্সট পেজে যাব। আচ্ছা, এই জিনিসটা আমরা ফ্লেমিং এর লেফট হ্যান্ড রুল দিয়ে দেখতাম, এটা একটু বলে নিই। ফ্লেমিং এর লেফট হ্যান্ড রুল অনুযায়ী যদি আমরা বাম হাতকে আমরা প্লেস করি, আমাদের ইন্ডেক্স ফিঙ্গার হচ্ছে বি এর ডিরেকশন দিবে, ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন দিবে। আমাদের বৃদ্ধাঙ্গুল থাম দিবে হচ্ছে ফোর্সের ডিরেকশন, আর সেকেন্ড ফিঙ্গার দিবে হচ্ছে কারেন্টের ডিরেকশন। তো এদিকে একটু প্লেস করি, হাতটা এখানে প্লেস করি, এই দিক বরাবর কারেন্ট, এই দিক বরাবর বি, আর ফোর্স তাইলে উপরের দিক বরাবর, রাইট? আমরা ওই যে প্লেন দিয়েও দেখে আসছিলাম, ভি বি যদি এরকম হয় তাহলে ফোর্স হচ্ছে এরকম। আমরা বারবার এটা জিনিসটা দেখে আসছি। আচ্ছা, তো আমরা একটু ফিগারটাকে নিয়ে আসি। আচ্ছা, ফিগারটা নিয়ে আসছি, ওকে। আমি বলছি যে এই কন্ডাক্টরটার এ হচ্ছে ক্রস সেকশনাল এরিয়া, তাই না? ক্রস সেকশনাল এরিয়া, যে কন্ডাক্টরটা আমরা ইউজ করতেছি তার ক্রস সেকশনাল এরিয়া। ওকে, আমরা একটা লেংথ ইউজ করতেছি কন্ডাক্টরের, একটা পার্টিকুলার পোর্শন ইউজ করতেছি, তাহলে এই জায়গাটার লেংথ হবে এল, ধরে নিচ্ছি লেংথ হচ্ছে কন্ডাক্টরটার এল, ঠিক আছে? এটা একটু মুছে দিই। হচ্ছে আমাদের এ, এল হচ্ছে লেংথ অফ the conductor, মানে পরিবাহীর দৈর্ঘ্য।
conductor. আচ্ছা, ছোট হাতের এন সেটা হচ্ছে আমাদের প্রতি এককে যে পরিমাণ, প্রতি একক আয়তনে যে পরিমাণ ইলেকট্রনের সংখ্যা, রাইট? তাহলে এন বোঝাচ্ছে number of electron per unit volume, right? Unit কি হবে? সবার ইউনিট যদি লিখি এরিয়া মিটার স্কোয়ার এসআই এককে, লেংথ এম, আর এই ছোট হাতের এন যেটা number of electron per unit volume মানে হচ্ছে number of E minus divided by M cube, volume মানে মিটার কিউব। তারপরে আমাদের কিউ যে চার্জটা সেটা হচ্ছে আমাদের কিউ কি হবে? কিউ হবে হচ্ছে আমাদের ইলেকট্রনের চার্জ, রাইট? একটা ইলেকট্রনের charge, charge of E minus, যেটা কত? One point six into ten inverse nineteen coulomb S I এককে। ভি আমাদের ড্রিফট ভেলোসিটি বা ইলেকট্রনের তারণ বেগ বা সঞ্চারণ বেগ, তাই না? এটাকে আমরা বলতে পারি ইলেকট্রনগুলো যে অ্যাভারেজ ভেলোসিটিতে মুভ করে, ড্রিফট ভেলোসিটি বা ইলেকট্রনের যে ভেলোসিটি ভি ভেলোসিটি, এটাকে আমরা এম পার সেক বলবো। তারপরে আমাদের কাছে আসতেছে হচ্ছে বি এর কথা বলছিলাম না, চুম্বক ক্ষেত্র একটা আছে, এই যে চুম্বক ক্ষেত্রগুলা, এই চুম্বক ক্ষেত্র এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড, এটাকে আমরা বি দিয়ে রিপ্রেজেন্ট করি, এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড বা ম্যাগনেটিক ফিল্ড, এটাকে আমরা টেসলা দিয়ে প্রকাশ করতাম এসআই এককে, তাই না? আমরা প্রথম ক্লাসে এগুলো শিখে আসছিলাম, প্রথম আর দ্বিতীয় ক্লাসে। আমাদের কারেন্ট যেটা ফ্লো করতো সেটা হচ্ছে current inside that conductor, flowing through the conductor, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত বুঝাইতে পারছি। ওকে, তো আমরা আমাদের রাশিমালাগুলোর জন্য আমরা লিখতে পারি এখান থেকে যে আমাদের প্রত্যেকটা ইলেকট্রন একটা ফোর্স ফিল করে, রাইট? একটা সিঙ্গেল ইলেকট্রন যে ফোর্সটা ফিল করে সেটা হচ্ছে এফ এম। এফ এম এর ভ্যালু কি হইতো? Q into V cross B হইতো না, আমরা জানি এটা। এখান থেকে ভি আর বি এর মধ্যে অ্যাঙ্গেল কত? নাইনটি ডিগ্রি আমরা দেখে আসছি। তাহলে এই পোর্শন থেকে আমরা লিখতে পারি হচ্ছে Q B V sine ninety degree সমান লিখতে পারি কিউ বি ভি, যেটা হচ্ছে এফ এম এর মান, ঠিক আছে? একটা ইলেকট্রনের জন্য এফ এম কি? একটা ইলেকট্রনের জন্য বা একটা মুভিং চার্জের জন্য। এরকম অসংখ্য মুভিং চার্জ আছে। আমরা ধরে নিচ্ছি আমাদের এখানে মুভিং চার্জ যেটা টোটাল সেটা হচ্ছে বড় হাতের এন বা capital N, which is number of electrons, তাই না? নাম্বার অফ ইলেকট্রনস, ওকে। তাইলে টোটাল কি পরিমাণ ফোর্স হবে? এই এফ এম বোঝাচ্ছে হচ্ছে force on a single electron, right? Single E minus, একটা ইলেকট্রনের উপর। তাহলে টোটাল ফোর্স কি হবে? তাইলে তাহলে টোটাল ফোর্স এই পরিবাহী তারের net force, net force on that conductor বা কন্ডাক্টরের উপর টোটাল ফোর্স, নিট ফোর্স, সেটা হচ্ছে হচ্ছে আমাদের বড় হাতের এম দিয়ে প্রকাশ করি। প্রত্যেকটা যে কয়টা ইলেকট্রন আছে সেটা আমরা ধরছি কি এন নাম্বার অফ ইলেকট্রন আছে বড় হাতের এন, তাহলে এন ইন্টু আমাদের একটা সিঙ্গেলের উপর ফোর্স, অর্থাৎ এন ইন্টু এফ এম লিখতে পারি আমরা, লিখতে পারি। ওকে, এখান থেকে লিখতে পারি এন কিউ বি ভি লিখতে পারি, এফ এম এর ভ্যালু পুট করছি এখানে, এফ এম এখানে বসাই দিছি জাস্ট, ঠিক আছে, এফ এম এফ বা নিট ফোর্সের জায়গায় বসাইছি। এই পর্যন্ত কি আমি বুঝাইতে পারছি? আমার ধারণা আমি বুঝাইতে পারছি। ওকে, এখন আমরা আমাদের বড় হাতের এন সমান number of electrons, right? Number of electrons. আচ্ছা, এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি, যে নাম্বার অফ ইলেকট্রনকে লিখতে পারি ইলেকট্রন পার ইউনিট ভলিউম ছোট হাতের এন ইন্টু ভলিউম লিখতে পারি। কেমনে লিখতে পারি? আমাদের ছোট হাতের এন ছিল number of electron divided by volume, তাইলে বড় হাতের এনকে লিখতে পারি এন ইন্টু ভলিউম, তাইলে একক আয়তনে যে কয়টা ইলেকট্রন আছে সেইটা ইন্টু টোটাল আয়তন। এই পুরা জিনিসটাই তো আমাদের হচ্ছে টোটাল নাম্বার অফ ইলেকট্রন বোঝাবে। কেমনে? কারণ আমরা জানি এন মানে কি total electron divided by volume, right? তাইলে আমরা বড় হাতের এন সমান লিখতে পারি এন ইন্টু ভি, লিখতে পারি না? সিম্পল ভাষা, আর কিছুই না। ওকে, তো এই জিনিসটাও বুঝলাম আমরা। তাহলে এন ইন্টু ভলিউম, ভলিউম কি হবে? নিশ্চয়ই ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য, তাহলে এন এ এল লিখতে পারি, রাইট? তাহলে টোটাল নাম্বার অফ ইলেকট্রন হচ্ছে এন এ এল, ছোট হাতের এন এ এল, তাই না? আচ্ছা, তো লিখতে পারি এফ সমান এবার ছোট হাতের N A L Q B V লিখতে পারি। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের যে কন্ডাক্টরের ওপর নেট ফোর্সের ইকুয়েশন, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই নিউটন এককে, কারণ আমরা সবকিছু এসআই এককে নিচ্ছি। আচ্ছা, তো এরপরে আমরা কি কাজ করতে পারি? এটা গেল একটা ইকুয়েশন। আচ্ছা, এবার আমরা আরেকটু ফার্দার এক্সটেন্ড করি। আমরা জানি তো জানতাম আমাদের আই ইলেকট্রিসিটির বেসিক থেকে আই সমান বা তড়িৎ প্রবাহ N A Q into V, drift ভেলোসিটির সাথে রিলেশন, তাই না? তাইলে এটাকে বলতে পারি relation between current and drift velocity of electron.
তাই না? লিখতে পারি। আচ্ছা, এখান থেকে তাহলে কি আমরা আরেকটা কাজ করতে পারি, আমাদের এফ এর ইকুয়েশনটাকে একটু আরেকবার নিয়ে আসি। আমরা এফ সমান লিখছি হচ্ছে N A L Q B V, এটা আমরা লিখে আসছি, তাই না? আচ্ছা, তাইলে এখান থেকে আমরা একটু মডিফাই করতে পারি এফ কে। এফ সমান লিখতে পারি এন এ কিউ ভি মানে হচ্ছে আই, তাইলে এন এ কিউ ভি এটা মানে হচ্ছে আই, তাহলে বাকি থাকে এল আর বি। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? I into L B, right? লিখতে পারি কিনা? হুম, I into L B লিখতে পারি, কারণ আমাদের আমাদের তো অনেক স্লো হয়ে গেছে। আচ্ছা, I L B কেমনে আসছে? কারণ এন সমান, আবার এন লিখছি, ওকে, কেন? কারণ হচ্ছে আই সমান হচ্ছে N A Q V, N A Q V এটা সমান আই, তাহলে বাকি থাকে এল আর বি, ঠিক আছে? আচ্ছা, এফ সমান I L B, এই ইকুয়েশনটাও আমাদের প্রয়োজন হবে। ক্লিয়ার? এই ইকুয়েশনটা আমরা কখন ইউজ করব? যখন ম্যাগনেটিক ফিল্ডের ভ্যালু, কন্ডাক্টরের লেন্থের ভ্যালু আর হচ্ছে আমাদের কারেন্টের ভ্যালু দেওয়া আছে, তখন আমরা ফোর্সের মান বের করতে পারবো। এই ফোর্সটা কোনটা? যে ফোর্সটা কন্ডাক্টর ফিল করে। ক্লিয়ার? আচ্ছা, এখন যদি সমকোণে না থাকে, আমরা দেখছিলাম অ্যাঙ্গেল বি আর ভি এর মধ্যেকার অ্যাঙ্গেল, সেটা আমরা নাইনটি ডিগ্রি দেখছিলাম, রাইট? এখন যদি অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি না হয় তাহলে কি হবে? তাহলে এফ এম এর মান কি হবে? এফ এম এর মান হবে হচ্ছে Q V B sine theta, এটা হবে, রাইট? এফ এম যদি Q B V sine theta হয় তাহলে আমাদের এফ এর মান ডেফিনেটলি হবে হচ্ছে I L B sine theta. Just value বসায় আমরা দেখতে পারবো, এটা কোনো সমস্যা নেই। ক্লিয়ার? এটা যদি থিটা না হয়, ঠিক আছে? এই এফ কি? এফ হচ্ছে আমাদের total force on that conductor, R F M হচ্ছে সিঙ্গেল ইলেকট্রন বা সিঙ্গেল চার্জের জন্য ফোর্সটা, তাই না? আমরা যখন ক্লাসগুলো দেখব তখন হচ্ছে একটু নোট ডাউন করব কোনটাকে মিন করে, ঠিক আছে? কারণ না হইলে আসলে পরীক্ষায় আমরা বসে লিখতে পারবো না যে আসলে কি মিন করতেছে। কারণ কোয়েশ্চেন ধরতে হইলে you have to understand all those parameters and what do they mean actually. Clear? এই জিনিসগুলো আমাদের জানা লাগবে। এখন এই লাইনের পর আমরা আরেকটা জিনিস কনক্লুডে আসতে পারি, কনক্লুশন করতে পারি। কিরকম? সিম্পল একটা জিনিস আমরা কি বুঝি এখান থেকে একটু নোটিস করি যে এফ সমান আমরা যদি I K side করে দেই, লিখতে পারি এল বি সাইন থিটা, কারণ আই তো চেঞ্জিং না, কারণ আমরা আইকে অ্যাকচুয়ালি একটা কনস্ট্যান্ট কারেন্ট ফ্লো ধরছিলাম ওই কন্ডাক্টরের মধ্যে, তাই না? তাহলে আমরা আইকে একটু সাইড করে দিই, এফ সমান লিখতে পারি I L B sine theta লিখতে পারি। তাহলে এফ কে লেখা যায় basically I into L cross B লেখা যায়, এই পর্যন্ত আমরা লিখতে পারতেছি এল ক্রস বি। এটা হচ্ছে আমাদের একটা কন্ডাক্টরের মধ্যে দিয়ে, অর্থাৎ one single conductor. But same জিনিসটা যদি ঘটে একটা তার কুণ্ডলীর মধ্যে দিয়ে, ঠিক আছে, আমরা একটা কন্ডাক্টরের একটা তারের মধ্যে এই ফ্লোটা দেখলাম, বাট একটা তার কুণ্ডলী বা একটা সলিনয়েড যদি নেই, তাহলে এফ এটাকে লিখতে পারি for one conducting wire. But যদি if solenoid হয়, সলিনয়েড যদি হয় তাহলে এন সংখ্যক প্যাচ থাকবে, অর্থাৎ এন সংখ্যক এরকম সিনারিও তৈরি হবে, তাই না? এন সংখ্যক এরকম সিনারিও তৈরি হবে না? তাহলে এই জিনিসটাকে আমরা লিখতে পারি সলিনয়েডের জন্য এফ সমান এন দিয়ে গুণ করব, জাস্ট পুরা জিনিসটাকে এন দিয়ে গুণ করব, তাহলে N I L cross B, right? তাহলে এই ঘটনাটা কিন্তু বাকি ইকুয়েশনগুলোর জন্য হইতে পারতো, হইতে পারতো না? কেমনে হইতে পারতো? বাকি ইকুয়েশনগুলোর জন্য কেমনে হইতে পারো? সবার জন্যই তো আমরা জাস্ট একটা কন্ডাক্টিং ওয়্যারের জন্য ডিরাইভ করছি, তাই না? তাহলে প্রত্যেকের জন্য একটা সলিনয়েড হইলে কি জাস্ট এন দিয়ে গুণ হয়ে যাইতো না আইডিয়াটা? তো এই ইকুয়েশনগুলো হচ্ছে আমরা ইউজ করব যখন আমরা ম্যাথ সলভ করব, ঠিক আছে? আর ডিরেকশন কিরকম হবে? ডিরেকশনটা হবে বেসিক্যালি এই ফোর্স যেটা আছে আমাদের, এই ফোর্সটা যেটা পাইলাম, ফোর্সটার মান হচ্ছে এরকম এফ সমান এনআই, এনআই তো কনস্ট্যান্ট, এল ক্রস বি। এই ডিরেকশনটা কিরকম হবে? এল আর বি এর সাথে পারপেন্ডিকুলার। তাইলে কন্ডাক্টর যদি এরকম হয়, হ্যাঁ, তাইলে এইদিকে হচ্ছে আই, এল কোন দিকে? এইদিকে ধরলাম আমরা এল, কোনো সমস্যা নাই, আর বি হচ্ছে ধরলাম ভিতরের দিকে। তাহলে ফোর্স কিরকম হবে? এই দুইজন এল এবং বি এদের ডিরেকশনের সাথে পারপেন্ডিকুলার হবে, কারণ ওই যে ডান হাতে স্ক্রু নিয়মের জন্য। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের কন্ডাক্টরের পার্টটা, ফোর্সের পার্টটা। এবার আমরা নেক্সট ক্লাসে হয়তোবা টর্কের ইকুয়েশন ডিরাইভ করার চেষ্টা করব, তারপরে হয়তো আমরা একটু কোশ্চেন ব্যাংক সলভ করব।